স্রষ্টার নামে জীবনের সত্য আলোকিত জীবন অর্জন করতে হবে। স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে। সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা, যে বিশ্ব ব্যবস্থা, খেলাফত ইনসানিয়াত, state and world of life and humanity based on authority of every life, সেটা যদি না থাকে তাহলে ধর্মের আল্লাহ তাআলা সকল নবী রাসূল আলাইহিস সালামের মাধ্যমে এবং সর্বশেষে প্রাণাধিক নবীর মাধ্যমে সব মানুষের জন্য যে সত্য দান করেছেন, জ্ঞান দান করেছেন, সর্বকল্যাণ দান করেছেন, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা, মালিকানার যে জীবনের রূপরেখা, জীবনের রাষ্ট্র ব্যবস্থা, জীবনের বিশ্ব ব্যবস্থা দান করেছেন, সেটা হারিয়ে গেছে, সেটা উৎখাত হয়ে গেছে, সেটা ধ্বংস হয়ে গেছে। সেটাকে আবার ফিরিয়ে আনাই এ যুগে ঈদ আজমের মহাবিপ্লব। ঈদ আজম শুধু দিবস পালন, শুধু আনুষ্ঠানিকতা নয়, ঈদ আজম প্রতিটি মানুষের কাছে সত্য পৌঁছে দেওয়া, যে জীবন করার নামে হবে। আমরা আল্লাহ রাসূলের ভালোবাসায় সব মানুষকে, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা আবার ফিরিয়ে আনতে হবে। আর তা ফিরিয়ে আনতে হলে মানবতার রাজনীতি লাগবে, মানবতার রাষ্ট্র লাগবে, মানবতার দুনিয়া লাগবে। কিন্তু বর্তমানে আমরা দেখছি ইসলামের নামেও অনেক ধোঁকা প্রতারণা চলছে। ছেলেদের দেওয়া যে সব মানুষের রহমতের ইসলাম, কল্যাণের ইসলাম, অধিকার স্বাধীনতার ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ভাই বোন সবার সমান মর্যাদার ইসলাম, সবার সমান অধিকারের যে ইসলাম, সেই ইসলামকে বিলুপ্ত করে বর্তমানে ইসলামের ছদ্মনামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ, বিভিন্ন মিথ্যা মতবাদ কায়েম করা হচ্ছে ইসলামের ছদ্মবেশে। আবার আইয়ামে জাহেলিয়াত আসছে, যারা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র স্বীকার করে না, যারা বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য স্বীকার করে না, যারা আল্লাহ তাআলার নামে জীবন স্বীকার করে না, যারা মা বোনদেরকে তুলে দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া জীবনের মানুষ হিসেবে সমান অধিকার, মর্যাদা, শিক্ষা, বিকাশ, স্বাধীনতা স্বীকার করে না, নাগরিকত্ব স্বীকার করে না, এভাবে ফেলে দেওয়া আসল ইসলাম, সব মানুষের কল্যাণের ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ইনসানিয়াতের ইসলাম আবার নিয়ে আসতে হবে। একই সাথে ফেলে দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আনতে হবে। বর্তমানে ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী রাজনীতির নামে, ইসলামের নামে রাজনৈতিক দল করে রাষ্ট্রকে কেবল ইসলামের নামে, কেবল মুসলমানের জন্য বলে ইসলামী রাজনীতির নামে, ইসলামী রাষ্ট্রের নামে বিভিন্ন দলের ধোঁকা এবং প্রতারণার ষড়যন্ত্র চলছে। ইসলাম সত্য, ইসলাম জ্ঞান ভালোবাসার মধ্য দিয়ে হৃদয়ের স্বাধীন উপলব্ধির মাধ্যমে বুঝতে হয়, বন্দুকের নলের মুখে নয়, ক্ষমতার চাপের মধ্য দিয়ে নয়। এভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার হাবিব রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার জন্য রহমত ঘোষণা করে আরো ঘোষণা করেছেন, প্রত্যেক মানুষ যার যার ধর্ম বিশ্বাস মতপথ নিয়ে চলবে। কেউ কারো ধর্ম মতপথ, কারো নীতি আদর্শ সংস্কৃতি নিষিদ্ধ করতে পারে না ক্ষমতার বলে। ক্ষমতার বলে, ইসলাম বলে, ধর্ম বলে বা কোনো মতবাদ, কোনো জাতীয়তাবাদ বলে কোনো কিছু চাপিয়ে দিতে পারে না। প্রত্যেক মানুষের জীবনকে প্রেমের মধ্য দিয়ে আল্লাহ তাআলা স্বাধীন করেছেন। আল্লাহর নামে জীবন মানে আল্লাহ রাসূল ছাড়া জীবনের ঊর্ধ্বে আর কারো কোনো কর্তৃত্ব নাই। জীবন রাষ্ট্রের ঊর্ধ্বে, জীবনের স্বাধীনতা, জীবনের সার্বভৌমত্বই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে থাকবে। আমরা যদি নবীর দেওয়া ইসলামের নির্দেশিত সেই মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া ফিরিয়ে আনতে না পারি, তাহলে কোন মানুষ আল্লাহ তাআলাকে চিনবে না, নিজেকে চিনবে না এবং আল্লাহ রাসূলের দেওয়া জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা পাবে না। একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্র হবে মিথ্যার আখড়া, জুলুমের আখড়া, কারাগার কসাইখানা, সত্যকে রুদ্ধ করার হাতিয়ার, মিথ্যাকে চাপিয়ে দেওয়ার হাতিয়ার। এই মিথ্যা ইসলামের নামে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন ধর্মের নামে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন মতবাদ, একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির মধ্য দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই স্বৈর রাজনীতি থেকে উদ্ধার করেছেন সমগ্র মানবমণ্ডলীকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই রহমতের দিশা, রহমতের জীবনের দিশা, রহমতের রাজনীতির দিশা, রাষ্ট্রের দিশা, বিশ্বের দিশা এখন নাই। সেটা না আনলে মানুষ কখনো আল্লাহ রাসূলের দেওয়া নবীর শুভাগমনের যে সত্য এবং রহমত নিয়ামত, নবীর শুভাগমনের যে অধিকার, স্বাধীনতা, কল্যাণ, নিরাপত্তা, মর্যাদা, রুটি রুজি মানুষ পাবে না। পৃথিবী হবে খুনের দুনিয়া, জুলুমের দুনিয়া, স্বৈরতার দুনিয়া, হিংস্রতার দুনিয়া, পাশবিকতার দুনিয়া, লুণ্ঠনের দুনিয়া, অধিকার স্বাধীনতা হরণের দুনিয়া। এখান থেকে ইসলামকে, সব ধর্মকে, সব মানুষকে, সব রাষ্ট্রকে উদ্ধারের জন্য মহান প্রাণদেব প্রাণদেবের শুভাগমনের যে আলোকময়, মুক্তিময়, প্রেমময়, স্বাধীনতাময় মহাবিপ্লব, জীবনের মহাবিপ্লব, তা বাস্তবায়নের জন্য আমরা সমগ্র মুসলিম মিল্লাত এবং সমগ্র মানব মণ্ডলীকে নিজের অস্তিত্বের স্বার্থে, নিজের জীবন স্বাধীনতার স্বার্থে, নিজের ধর্মকে রক্ষার স্বার্থে, রাষ্ট্রকে মানবতার কেন্দ্র করার, মানবতার ধারণ করার স্বার্থে মানবতার বিপ্লবে ঐক্যবদ্ধ হতে হবে। মানবতার রাজনীতি প্রবর্তন করতে হবে, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করতে হবে। তাহলে সকল নবী রাসূলের দেওয়া মানবতার সকল ত্যাগী সাধক উৎসর্গীকৃত মনীষীদের দেওয়া, সর্বোপরি প্রাণাধিক প্রিয়দের দেওয়া সব মানুষের কল্যাণ, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা, অধিকার, রুটি রুজি ভিত্তিক শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময়, খুন জুলুম অবিচার মুক্ত, শোষণ, স্বৈরতা, দস্যুতা, অবিচার মুক্ত মানব জীবন, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আবার গড়ে উঠবে। এই ঈদ আজমের শিক্ষা এবং মিশন, লক্ষ্য এবং বিপ্লব হলো জীবনের সত্য উপলব্ধি। আমরা মানুষ হব, মানুষ হয়ে আমরা সব মানুষকে ভালোবাসবো, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করব, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক সব ধর্মের, সব মত পথের, সব মানুষের নিরাপত্তা, মর্যাদা, মালিকানা ভিত্তিক তুলে দেওয়া মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে মানবতার জীবন নীতি, ঈদ আজমের নীতি, সত্য মানবতার মুক্তির নীতি। তাহলে ঈদ আজম পালন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন দাবি, ধর্মের মূল্যবোধ দাবি, জীবনের সত্য দাবির সার্থকতা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।